মানুষকে কষ্ট না দেওয়াই আসল সদকা। প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম শুধু নামাজ রোজার মধ্যেই সীমাবদ্ধ নয়। ইসলাম আমাদের শিখিয়েছে মানুষকে কষ্ট না দেওয়াও একটি ইবাদত, বরং একটি সদকা। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমাম মুবিনা। অর্থ, যারা মুমিন পুরুষ ও নারীকে অন্যায়ভাবে কষ্ট দেয়, তারা বড় গুনাহের বোঝা বহন করে। সূরা আহজাব আয়াত আটান্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুফফা আযাকা আনিন্নাসি ফাইন্নাহা সাদাকাতুন তাসাদ্দাকতা বিহা আলা নাফসিক। অর্থ, মানুষকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকো, সেটাই হবে তোমার পক্ষ থেকে সদকা। বুখারী পঁচিশশো আঠারো। তাই প্রিয় ভাই ও বোনেরা, কারো মনে আঘাত দেব না, কারো সম্মানহানি করব না, কাউকে ক্ষতি করব না। এটাই হবে আমাদের সহজতম সদকা আর সমাজের শান্তি ও ভালোবাসার মূল চাবিকাঠি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমিন।